মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে, তৃষা হরিয়ে, মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে, মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে, দিশা হরিয়ে।
স্কুলগুলিতে চলছে গ্রীষ্মকালীন ছুটি। কয়েকদিন বৃষ্টির পর গরমের দাপটও বেড়েছে আজ। কিন্তু এত কিছু সত্ত্বেও ওদের স্কুলের প্রতি টান যেন অক্ষুণ্ণ। আর সেই কারণেই পাঠ্যসূচির গণ্ডি পেরিয়ে ওরা হারিয়ে গেল প্রকৃতির কোলে। শুক্রবার রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত হলো সামার নেচার ক্যাম্প। মূলত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে রায়গঞ্জ কুলিক ফরেস্ট ও তার সংলগ্ন ইকো পার্কে বসলো এই প্রকৃতি পাঠ শিবির। প্রকৃতি পাঠের সাথে সাথে অঙ্কন, ক্লে মডেল প্রস্তুতি সহ নাচ গান দিয়ে পরিপূর্ণতা লাভ করলো এই কর্মসূচি। শিক্ষক শিক্ষিকারা নিজের হাতে করে ছাত্রছাত্রীদের প্রকৃতির বিভিন্ন জিনিসগুলি খুঁটিয়ে দেখালেন। মন ভরে সেসব উপভোগ করলো শিক্ষার্থীরা।
কি নাম তোমার?
আমার নাম সায়নিকা সাহা।
কোন ক্লাসে পড়ো?
4।
আজকে এখানে কি করতে এসছো?
আজকে আমরা এখানে বন জঙ্গল দেখতে এসেছি। আমরা যা বাড়িতে দেখতে পারি না তা এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা অনেক অভিজ্ঞতা লাভ করেছি।
মানে বন জঙ্গলে কি কি দেখলে?
আমরা বন জঙ্গলে অর্জুন গাছ, বাঁশ গাছ, নদী, ভুট্টা ক্ষেত, ধান ক্ষেত প্রভৃতি দেখতে পেয়েছি। শিমুল গাছ।
নদী দেখলে?
হ্যাঁ।
কোন নদী দেখলে এখানে?
এখানে আমরা কুলিক নদী দেখলাম।
কেমন লাগলো নদীটা, কি ভালো আছে?
ভালো আছে, কিন্তু জলটা অনেক কমে গেছে।
অনেক কমে গেছে। তোমরা কি ক্লাসের সবাই এসছো?
হ্যাঁ, এসেছি।
কোন স্কুল থেকে এসছো?
Girls primary school.
তোমার?
Ankita Bera.
কোন স্কুলে পড়ো?
Girls primary school.
কোন ক্লাস?
2।
আজকে এখানে কি কি করতে এসছো?
আজকে এখানে আমরা ফরেস্টে বিভিন্ন জিনিস দেখতে এসেছি।
কি কি দেখলে তুমি?
যেমন বিভিন্ন ধরনের গাছ দেখলাম,
আর
তারপর ক্ষেত দেখলাম। ক্ষেতে ছিল মূলা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, এগুলা।
নদী দেখলে?
হ্যাঁ।
নদীটাকে কেমন দেখলে?
অনেক ভালো।
জল আছে নদীতে?
হ্যাঁ আছে, কম আছে।
নাম আপনার?
পূজা সাহা।
কোথায় বাড়ি?
উকিলপাড়া, রায়গঞ্জ উকিলপাড়া।
আজকে তো প্রচন্ড গরম।
হ্যাঁ, প্রচন্ড গরম।
তা সত্ত্বেও বাচ্চাদের নিয়ে আসছেন, কেমন লাগছে, অভিজ্ঞতাটা কেমন?
দেখুন, গরম তো লাগবেই, রোদ থাকবেই, কিন্তু এই যে মজাটা, আনন্দটা, একটা অভিজ্ঞতা অর্জন করা, সেটা অনেক বড় ব্যাপার। তো সেটা আমরা করছি, গরমের থেকে আনন্দটা বেশি আনন্দ করছি আমরা।
সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারা এ ধরনের একটা উদ্যোগ নিচ্ছে, কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে। আমরা প্রথম আজকে মানে সামার ভ্যাকেশনে এসেছি স্কুল থেকে। তো সরকারি স্কুলে খুব কমই দেখি যে এরকম একটা ভ্যাকেশন হয়। তো আমরা খুব আনন্দিত যে আমাদের স্কুল, গার্লস প্রাইমারি স্কুল, যে এরকম একটা সামার ভ্যাকেশনের ব্যবস্থা করেছে।
স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ছুটির সময়, গরমের ছুটির সময় সামার প্রজেক্ট দেওয়া হয়েছিল। সামার প্রজেক্ট আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে দেওয়া সমস্ত সামার প্রজেক্ট বাড়িতে বসে করেছে। কমপ্লিট শেষ হওয়ার পরে আমরা আজকে সামার ক্যাম্প করছি, সামার নেচার ক্যাম্প, আমাদের রায়গঞ্জের গর্ব কুলিক ফরেস্টে। প্রকৃতি পাঠ আমাদের লেসনের মধ্যেই রয়েছে, প্রাথমিক শিক্ষা সিলেবাসে প্রকৃতি পাঠ রয়েছে। এই প্রকৃতি পাঠটাই আমরা এখানটায় ছুটির মধ্যে আমরা রায়গঞ্জ কুলিক ফরেস্টে করছি। এরপরে আমাদের ক্লে মডেল ওয়ার্ক রয়েছে এবং ছবি আঁকাও ইসে রয়েছে। তারপরে তারা চলে যাবে রায়গঞ্জ মেডিকেল কলেজের ক্যাম্পাসে, ক্যাম্পাস তারা ঘুরে দেখবে। আমাদের বেশিরভাগ ছাত্রছাত্রী ক্লাস 4কে আমরা নিয়েছি, তারা যেহেতু অনেকটাই বড়, আরও গার্জিয়ানদের সাথে আলোচনা করে। আমরা তো সব ক্লাসকে নিয়ে আসলে প্রচুর ছাত্রছাত্রী হয়ে যেত, আর বিভিন্ন ক্লাস থেকেও কিছু কিছু ছাত্রছাত্রী, কিন্তু বেশি আমরা জোর দিয়েছি ক্লাস 4-এর উপরে।
সেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দাঁড়িয়ে যেখানে এক দীর্ঘ গ্রীষ্মকালীন ছুটি চলছে, সেখানে বারবার দেখা যাচ্ছে গার্লস প্রাইমারি একটার পর একটা উদ্যোগ নিচ্ছে। এই যে অনুপ্রেরণা কোথা থেকে আসছে?
এটা আমরা আমাদের গভর্নমেন্ট আমাদেরকে সরকারিভাবে যে সমস্ত প্রজেক্টগুলোকে দেয়, করতে বলে, সেই প্রজেক্টগুলোকেই আমরা করার চেষ্টা করি। এবং ছাত্রছাত্রীদের সাথে এখানকার টিচার, আমাদের স্কুলের টিচার এবং আমাদের স্কুলের সমস্ত গার্জিয়ান সবাই মিলে সহযোগিতা করে। আর এই গাছের তলায় তারা আছে, খুব সুন্দর, এখানে সুন্দর হাওয়াও বইছে, ছায়ার মধ্যে রয়েছে, হয়েছে তাদের জন্য আবার ঠান্ডা পানীয় থেকে শুরু করে বিভিন্ন ব্যবস্থা করা হয়েছে। এবং আজকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আবার ওনাদের জন্য খাবার দাবারও সমস্ত ব্যবস্থা করেছি।
প্রোগ্রামটা চলছে, এর অর্থ সংকুলন কোথা থেকে করছেন আপনি?
এটা আমাদের গার্জিয়ানদের সহযোগিতা নেওয়া হয়েছে, ওনারা যেরকম প্রাইজ কিনেছেন, টিফিন কিনেছেন, স্কুলের পক্ষ থেকেও মিড ডে মিল থেকে আমরা যতখানি পারছি সহযোগিতা করছি, সবাই মিলে টিচাররা সহযোগিতা করেছেন, সবাই মিলে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
তাদের উদ্দেশ্যে
আমাদের জেলার শিক্ষক শিক্ষিকারা খুব ভালো কাজ করেন, প্রত্যেকেই ভালো, খুব রেসপন্সিবল ভাবে কাজ করেন, ওনারাও আস্তে আস্তে করে এগিয়ে আসবেন, আমি খুব আশাবাদী।
আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে, নিশা হরিয়ে।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
দাও প্রাণ।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did K robbing, And kicking in doors, then went from a half to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।